সাজেক যদি হয়ে থাকে বাংলাদেশের মেঘের রাজ্য, তাহলে বলাই যায় সৌদি আরবের মেঘের রাজ্য হচ্ছে আল বাহা। আর আল বাহা হচ্ছে সৌদি আরবের অন্যতম একটি পর্যটক কেন্দ্র, যা সময়ের সাথে সাথে জায়গা করে নিয়েছে সৌদি আরবের সব থেকে সুন্দর জায়গাগুলির তালিকায়। আর এভাবে পুরোটি বছর ধরেই এভাবে ঘিরে রাখে আলবাহাকে মেঘের দলগুলি। সারাটি বছর জুড়ে যদি বলা হয় এখানে শুধু মেঘেরই দেখা মিলে, তাহলে এটা ভুল, কেননা এখানে পরক্ষণেই দেখা মিলবে আপনার সূর্যের আলো আর বৃষ্টির সাথে। হাতের কাছে এমন মেঘ ছোঁয়ার সাক্ষী হতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে যাব মক্কা থেকে প্রায় তিন সাড়ে তিনশো কিলোমিটার দূরে আল বাহা নামক শহরটিতে। আর আলবাহার সৌন্দর্যটা আজকে আমরা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর মক্কা থেকে প্রায় সাড়ে চার ঘন্টার মতো সময় লাগবে আপনার আলবাহা যেতে। আর যদি বলা হয় আলবাহাতে আপনারা কিভাবে যাবেন, তাহলে মক্কা থেকে যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে অথবা গুগল ম্যাপে গিয়ে আপনারা যদি আলবাহা লিখে সার্চ করেন তাহলে আলবাহার লোকেশনটা পেয়ে যাবেন। আর সেই লোকেশন ধরে আপনারা একদম সোজাসুজি সেখানে চলে যেতে পারবেন। আর আমরাও চললাম ঠিক সেই লোকেশন ধরে আলবাহার উদ্দেশ্যে। আর আলবাহাতে যাওয়ার সময় যখন আলবাহাতে যাওয়ার উপর উঠবেন তখন রাস্তার পাশে এইভাবে আপনাদের সাইনবোর্ড দিয়ে দেখিয়ে দিবে যে আলবাহাতে ওঠার সময় এখানে অনেক বানর থাকবে, বানরদেরকে যাতে কোনো ধরনের খাবার না দেওয়া হয়। আর উপর থেকে যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাইতেছে যে নিচে আপনার হেলিপ্যাড, হেলিপ্যাডের ব্যবস্থা আছে। এখানে আপনারা চাইলে হেলিকপ্টার দিয়েও আসতে পারবেন। যেহেতু আমরা আজনাবি মানে বাংলাদেশ থেকে আসা, আমরা কখনোই পারবো না, হয়তো বা এখানে যারা সৌদি আরবে আছেন শায়েখরা, ওনারা হয়তো বা আপনার এখানে হেলিপ্যাড দিয়ে এসে এখানে ল্যান্ড করতে পারবেন। তো যাই হোক, আমরা রাস্তার মাঝখানে কিছুক্ষণ বিরতি দিয়ে আশেপাশের সৌন্দর্য দেখতে লাগলাম। এই যে দেখতে পারতেছেন যে আকাশের মেঘগুলি, মানে আমরা অল্প একটু ওঠার সাথে সাথেই মানে এত মেঘ দেখতে পারতেছিলাম। তাহলে ভাবেন আমরা যদি আরও একটু উপরে উঠি তখন আমাদের কি অবস্থা হবে, মানে আমাদের উপর দিয়ে একদমই আপনার মেঘগুলো যাইতেছিল। তাই আমরা আরও বেশি এক্সাইটেড হয়ে চললাম পাহাড়ের একদমই চড়ে। আর আমরা অলরেডি আপনার পৌঁছে গেছি আলবাহাতে। আর এখানে ওঠার পর আপনাদেরকে লেখা থাকবে একটা welcome to Al Baha. So আমরা চলে আসছি এখন আলবাহাতে, মানে পাহাড়ের একদমই চূড়ায়। আর ওঠার সাথে সাথে আমরা দেখতে পেলাম যে আকাশটা অনেকটাই ক্লিয়ার, কিন্তু তার কিছুক্ষণ পরে দেখতে পেলাম যে আমাদের মানে আমরা আমাদের সামনে যিনি যিনারা আছেন তাদেরকে আমরা দেখতে পারতেছি না, মানে এত পরিমাণ মেঘ। কিছুক্ষণ পরে আপনি দেখতে পারবেন যে আবার রোদ উঠে গেছে, আবার কিছুক্ষণ পর দেখতে পারবেন যে আপনার বৃষ্টি পড়তেছে, আর কিছুক্ষণ পর আবার দেখবেন আপনার মাথার উপর দিয়ে মেঘ যাচ্ছে। এই যে এখন দেখতে পারতেছেন, কিছুক্ষণের মধ্যে দেখবেন পুরো জায়গাটা একদমই পরিবর্তন হয়ে যাবে, মানে আমার সামনে যে থাকবে তাকেই দেখা যায় না। তো এই যে এই মানে এই সময়টা ছিল খুবই ইন্টারেস্টিং। সো আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে এই সময়টা কতটা মজাদার আর আকর্ষণীয়, ভালো লাগার। আর আমরাও ঠিক এদিক সেদিক ঘুরে দেখতে লাগলাম পুরো চারদিকের সৌন্দর্যগুলি। সো এই জায়গাগুলি দেখলে মানুষ বুঝতে পারবে যে আল্লাহ তাআলার সৃষ্টি কতটাই না সুন্দর। আর আমরা চারদিকে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটি সুন্দর ফুলের বাগান। আর এই ফুলের বাগানটি এই পুরো পার্কের মাঝখানে একদমই। আর এই পুরো ফুলটি একদমই তরতাজা, আপনারা দেখলে বুঝতে পারবেন সামনে থেকে যে কতটা সুন্দর লাগতেছিল এই মুহূর্তটাকে। আর এখানে শুধু এক দুইটা ফুলের গাছ ছিল না, প্রায় সাত থেকে আট ধরনের ফুলের গাছ ছিল এই জায়গাটিতে। আর এই ফুলগুলি ভীষণ সুন্দর করে রাখেছিল এই জায়গাটাকে। আর তার কিছুক্ষণ পর চলে আসলাম আমরা আরো একটি সুন্দর জায়গা। দেখেন আমাদের সামনে দিয়ে মেঘগুলি উড়ে উড়ে যাচ্ছে, আর আমরা প্রায় একটি মানে চারপাশে দোকান, এ ডান পাশেও দোকান, বাম পাশেও দোকান, আর এই দোকানগুলির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি হেঁটে। আর এই দোকানগুলি কিন্তু এখন আপাতত বন্ধ আছে, সো আরও এক থেকে দুই সপ্তাহ পর হয়তো বা এই দোকানগুলি খুলে দিবে। সো এইখান দিয়ে হাঁটার মানে মজাটা যে কী জিনিস আপনারা যখন এখানে আসতে পারবেন তখনই বুঝতে পারবেন। আর তারপর আমরা চলে আসলাম আলবাহার সব থেকে সুন্দরতম জায়গাটিতে। আর এই জায়গাটা কি আসলে আপনারা দেখেই বুঝতে পারতেছেন, যা বর্তমানে চায়না এবং অন্যান্য কান্ট্রিগুলিতে খুবই ফেমাস, তা এখন তৈরি হয়ে গেছে সৌদি আরবে। সো এই ঝুলন্ত ব্রিজ দিয়ে আপনি এপার থেকে ওপার যাবেন, আর এর জন্য আপনার টিকিট কাটতে হবে পঞ্চাশ রিয়াল দিয়ে। সো এই জায়গাটার দৃশ্যটা জাস্ট অসাধারণ ছিল। আপনি যখন এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে যাবেন তখন আপনার মাথার উপর দিয়ে এবং মাথার নিচ দিয়ে এবং আপনার মধ্যেখান দিয়ে আপনার মেঘ যাবে, আর আপনি এইভাবে হেঁটে হেঁটে যাবেন। সো এটা যাদের খুবই সাহস তারাই যেতে পারবে আশা করি। আমার মতো ভীতু, মানে আমার মতো যারা যারা ভীতু থাকবেন তারা এটার উপর দিয়ে যাওয়া সম্ভব হবে কিনা জানি না। সো এইখানে শুধু বড় বড়ই না, ছোট ছোটরাই যাচ্ছে। এই যে আপনারা দেখতে পারতেছেন প্রায় পনেরো থেকে বিশ বছরের মধ্যে ছেলেরাও এখান দিয়ে যাচ্ছে খুব ইজিলি। সো আমার মতো যদি ভীতু না হন, আপনারা যদি ভীতু না হন তাহলে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন আর এই দৃশ্যটাকেও খুব সুন্দর উপভোগ করতে পারবেন। সো এই ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটার এবং আকাশের মেঘগুলি উপভোগ করা যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আলবাহাতে। সো যারা বাংলাদেশ থেকে ঘুরতে আসেন, মানে ট্রাভেল করতে আসেন আপনার, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সৌদি আরবের এই আলবাহা শহরটিতে আসবেন। এখানে আসলে আপনারা ইংল্যান্ড বলেন, আইসল্যান্ড বলেন, মানে যেই দেশগুলিতে স্নোফল পড়ে এই দেশগুলির মজাটা এখানে পেয়ে যাবেন। আর তারপর আমরা চলে আসলাম একটি সুন্দর বাগানে, আর এই বাগান থেকে সামনের দৃশ্যটা জাস্ট অসাধারণ ছিল। সো এখানে দাঁড়ালে আপনার মাথার উপর দিয়ে যখন মেঘগুলি যাবে আপনি এইভাবে হাত দিয়ে ধরতে পারবেন। সো এই দৃশ্যটাও খুবই সুন্দর ছিল। আর তারপর আমরা চলে আসলাম এই জায়গাটির আরও সুন্দর একটি জায়গায়। সো এইখানে আপনারা ফ্যামিলি নিয়ে এসে এই যে আরবি লেখাগুলি দেখতেছেন, অনেকেই লেখাগুলির সাথে ছবি তুলে, এমনকি এর আশেপাশে আরও কিছু দেখার মতো কিছু সুন্দর জিনিস আছে, সেগুলির সাথে আপনারা দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন, এমনকি এগুলি উপভোগ করতে পারবেন। আর উপভোগ করার মাঝখানে আপনারা চারপাশ দিয়ে দেখবেন শুধু মেঘই যাচ্ছে। আর আলবাহার এই গাছগুলিকে এতটা সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছে, যা আপনারা দেখলে অবশ্যই মুগ্ধ হবেন। দেখেন এই প্রত্যেকটা গাছগুলির মানে গোড়াতে একদমই নিচে ফুল দিয়ে কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখছে। আর আলবাহাতে শুধু আপনার ঝুলন্ত ব্রিজই না, আপনার উপর দিয়ে ক্যারেন আছে, ওই ক্যারেন দিয়ে মানে এই তার দিয়ে আপনারা এপাশ থেকে ওপাশ যেতে পারবেন। আর এটার জন্য আপনারা খরচ করতে হবে প্রায় পঞ্চাশ রিয়ালের উপরে। সো এটাও আপনারা যদি সাহস থেকে থাকে ভাই এটা করতে পারেন। এটা করলে তো মানে আপনার মাথার উপর দিয়ে তো এইখানেই মেঘ যায়। সো যখন এটা করবেন তখন তো আপনি পুরো মেঘের ভিতরে একদমই ভরে যাবেন, তখন যখন আপনার মেঘ বেশি থাকবে আকাশে। তো এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং যারা মানে যাদের সাহস আছে তাদের জন্য আর কি। সো যাই হোক, অবশেষে আমাদের এখন বিদায় নেবার পালা। প্রায় আমরা আসরের পর থেকে মাগরিবের আগ অব্দি এখানে ছিলাম। পুরো জায়গাটাকে আমরা খুবই উপভোগ করছি। আলবাহাতে আপনারা মূলত ফ্যামিলি নিয়ে এসে সুন্দরভাবে বসার জন্য সুন্দর একটি জায়গা। সো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে এসে সময় কাটাতে পারবেন, তা আপনাদের খুবই ভালো লাগবে। সো আপনারা যদি কেউ সৌদি আরবে ট্রাভেলিং করার জন্য আসেন, মানে ঘুরতে আসেন, তাহলে অবশ্যই আপনারা এই আলবাহার এই সুন্দর জায়গাটাতে আসবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।